বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন অবস্থান করতেছি নওগাঁ জেলা বদলগাছি থানা খাদইল গ্রামে জৈতা মরিচের মাঠে। কৃষক মোহাম্মদ আশিকুর রহমান আশিক ভাই, সে একজন স্মার্ট কৃষক এবং কৃষিবিদ। সে আমাদের জাতটি করছে
আমার বর্তমান গাছের বয়স নব্বই দিন তিন মাসের মতো।
তিন মাসের মতো। কতবার হারভেস্ট করছেন?
এ যাবৎ পর্যন্ত সাত সাতবার হারভেস্ট করা হয়েছে।
কত কেজি উঠছে ভাই?
টোটাল পাঁচশো কেজির মতো হারভেস্ট করা হয়েছে। গাছে যেরকম ফল দেখা যাচ্ছে আনুমানিক আরও এক হাজার কেজি দিয়েও শেষ হবে না।
হুম, তাই না? এখন এটা ফুল মানে ফল কীরকম আপনি বুঝতে পারতেছেন?
ফুল ফল সব সব দিক দিয়ে ভালো। এদিকে ফল বড় হচ্ছে এবং উপরে ফুলের জোয়ার আসতেছে সব সময়। মরিচ মাশাআল্লাহ অনেক সুন্দর ধরেছে, দেখতেও সুন্দর, কালার শেপ সব দিক দিয়ে সেরা।
সেরা। বাজারজাত করতে আপনার কীরকম ইয়ে হচ্ছে ভাই?
বাজারে নিয়ে গেলে সবার আগে বিক্রি, অন্যান্য জাতের চেয়ে মনে দু একশো টাকা বেশি দামে বিক্রি করা যায়।
বিক্রি করা যায় না ভাই? আপনার এটা হলো এর বিশিষ্ট বৈশিষ্ট্য, মানে আপনার কাছে কোনটা ভালো লাগছে, কি জন্য এই জাতটি আপনি করছেন, মানে আপনার কাছে কোন দিকটা ভালো লাগছে একটু যদি বলতেন।
ভাই এটা হচ্ছে রোগ ব্যাধি সহনশীল এবং ভাইরাস সহনশীল। তাছাড়া হচ্ছে জাতটি মোটামুটি ভালো, গাছে সবসময় ফুলের জোয়ার আসতেছে, ফল ধরতেছে, ফলের কালার শেপ সব দিক দিয়ে ভালো।
আসলে দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না। এবং নিচে মরিচ আছে, তারপরও আবার উপরে ফুলের শেষ নাই। তার মানে আজকে তুলবেন, কালকে বুঝতে পারবেন না যে আসলে কি পরিমাণ মরিচ গাছা আছে। আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু দেখেন আসলে কি পরিমাণ মরিচ গাছে ধরছে আর গাছের শেপটা কত সুন্দর। দেখেন একটা গাছে কি পরিমাণ মরিচ ধরছে, আমি নিজে অবাক হয়ে যাচ্ছি যে কত পরিমাণ মরিচ।
ডিজি সতেরো সতেরো, জয়িতা সহ বিভিন্ন জনপ্রিয় হাইব্রিড জাতের মরিচের চারাগুলো সারা দেশব্যাপী সরবরাহ নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপডেট এগ্রিকালচার নার্সারি থেকে আপনারা বিভিন্ন জাতের হাইব্রিড মরিচ, বেগুন সহ সকল প্রকার সবজি চারা অর্ডার করতে আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা দেশব্যাপী কুরিয়ার ও বাসের মাধ্যমে সরবরাহ করে থাকি।